আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি কোনো কিছু ছাড়া শুধুমাত্র মূলা দিয়ে একটা তরকারি রান্না করব। চাইলে শুধুমাত্র এই তরকারিটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। তো চলুন দেখিনি মাছ বা কোনো কিছু ছাড়াই কিভাবে আমরা মুলার তরকারি রান্না করতে পারি। তো এর জন্য এখানে আমি এক আটি পরিমাণ ছোট মূলা খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে দুই টুকরা করে লম্বালম্বিভাবে এরকম চার টুকরা করে নিয়েছি। আর সেই সাথে একটা বড় সাইজের আলুকেও মূলার মতো করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবারে চলে যাচ্ছি চুলায় রান্নাটা শুরু করতে। কড়াইতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ এবং 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আলুটাকে নেড়ে চেড়ে 3 মিনিটের মতো ভাজবো। 3 মিনিট পর ঢাকনা খুলে আলুগুলোকে তুলে নিব। হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব আর 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকে 2 মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবার দিয়ে দিব পানি। পানি দিলাম এখানে আমি 1/3 কাপ পরিমাণ, যাতে মশলাগুলি পুড়ে না যায় সেজন্য পানি দিলাম। এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মূলা। নেড়ে চেড়ে মশলার সাথে মূলাটাকে মিলিয়ে নিব। ঢাকনা দিয়ে এবার মূলাটাকে মশলার সাথে 5 মিনিট ধরে কষিয়ে নিব। 5 মিনিট পর ঢাকনা খুলছি। এর মাঝে আমি ঢাকনা খুলে 3বার নেড়ে দিয়েছি। মশলার সাথে মূলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব ভেজে নেওয়া আলু। আলুটা দিয়ে মূলার সাথে 2-3 মিনিট একটু ভেজে নিব। আবারও ঢাকনা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। এর মাঝে দুবার ঢাকনা তুলে নেড়ে দিব। 2-3 মিনিট পর ঢাকনা খুলছি। মূলা আর আলু মশলার সাথে একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব আলু আর মূলা সেদ্ধ হওয়ার জন্য পানি। 1 কাপ, 2 কাপ পানি দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলছি। চেক করে দেখব আলু আর মূলা সেদ্ধ হয়েছে কিনা। মূলা সেদ্ধ হয়ে গেছে, আলুও একটু চেক করে দেখছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটি টমেটো। একটা টমেটোকে আমি লম্বালম্বিভাবে 8 টুকরা করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু মিলিয়ে দিব। টমেটো থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। তবে অবশ্যই মূলা আর আলু সেদ্ধ হওয়ার পর টমেটোটা যোগ করবেন, তাহলে সবজি একদম পারফেক্টলি সেদ্ধ হবে। এবার ঢাকনা দিয়ে আর 2 মিনিট রান্না করব টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলছি।
এ পর্যায়ে আমি 4টি আস্ত কাঁচামরিচ, 2টি চিড়ে নেওয়া কাঁচামরিচ আর 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি আর আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভুলবশত রেকর্ডটা হয়নি। এবারে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ভাজা জিরার গুঁড়ার ঘ্রাণটা তরকারিতে আসার জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, চুলা বন্ধ করে এবার পরিবেশনে চলে যাব। তৈরি হয়ে গেল কোনো মাছ ছাড়া শুধুমাত্র মুলার তরকারি। এভাবে কোনো কিছু ছাড়াই কিন্তু মুলার তরকারি রান্না করেও খাওয়া যায়। হাতের কাছে যদি কিছু না থাকে বা বাসায় কিছু না থাকলে তখন ইচ্ছা করলে শুধুমাত্র মূলা দিয়েই কিন্তু আমরা এই রান্নাটা করতে পারি। এটা দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেয়ে ফেলা যায়। তো আশা করছি কোনো কিছু ছাড়া শুধু মূলা দিয়ে এই তরকারির রেসিপিটা আপনারা তৈরি করে খেয়ে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।